তাইওয়ান নিয়ে একটি মন্তব্য করেছিলেন জাপানের প্রধানমন্ত্রী, আর তারই জের ধরে জাপানের মাছ কেনা বন্ধ করে দিয়েছে চীন। এশিয়া মহাদেশের দুই বৃহৎ অর্থনীতি চীন ও জাপানের মধ্যে কূটনৈতিক সম্পর্ক ক্রমেই খারাপের দিকে যাচ্ছে। উনিশ নভেম্বর বুধবার চীনের পক্ষ থেকে জাপানকে আনুষ্ঠানিকভাবে জানানো হয়েছে যে তারা জাপানের সকল প্রকার সামুদ্রিক খাবার আমদানির ওপর পুরোপুরি নিষেধাজ্ঞা জারি করবে। এর আগে দু হাজার তেইশ সালে জাপান যখন ফুকুশিমা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের পরিশোধিত পানি সমুদ্রে ছাড়া শুরু করেছিল, তখন চীন আংশিকভাবে নিষেধাজ্ঞা দিয়েছিল। সেই নিষেধাজ্ঞার আগে চীনই ছিল জাপানের সামুদ্রিক খাবার রপ্তানি সবচেয়ে বড় বাজার, যেখানে মোট রপ্তানির পাঁচ ভাগের এক ভাগ যেত চীনে। চীনের পক্ষ থেকে বলা হয়েছে, সমুদ্রে পানি ছাড়ার বিষয়টি আরও নিবিড়ভাবে পর্যবেক্ষণের জন্যই এই নিষেধাজ্ঞা আবার জারি করা হল। তবে কূটনৈতিক মহলের মতে এই সিদ্ধান্তের পেছনে রয়েছে অন্য একটি বড় কারণ। সম্প্রতি জাপানের প্রধানমন্ত্রী সানাই তাকাইচির একটি কড়া মন্তব্যকে কেন্দ্র করে দুই প্রতিবেশীর মধ্যে বিতর্ক তীব্র হয়েছে। তাকাইচি পার্লামেন্টে বলেছিলেন, যদি চীন তাইওয়ানের উপর আক্রমণ করে এবং সেই হামলা জাপানের নিরাপত্তার জন্য হুমকি সৃষ্টি করে, তবে জাপানও সামরিকভাবে তার জবাব দিতে পারে। তার এই মন্তব্যের পর বেইজিং তীব্র প্রতিক্রিয়া জানায় এবং মন্তব্যটি ফিরিয়ে নেওয়ার দাবি করে। চীন ইতোমধ্যেই তাদের নাগরিকদের জাপান ভ্রমণে সতর্ক করেছে। অন্যদিকে টোকিও ও চীনে বসবাসরত তাদের নাগরিকদের নিরাপত্তা সতর্কতা বাড়াতে বলেছে। এই নিষেধাজ্ঞা শুধু পরিবেশগত নয়, বরং ক্রমবর্ধমান রাজনৈতিক উত্তেজনার প্রতিফলন বলে মনে করা হচ্ছে।